দেখতে দেখতে এক বছরে পদার্পণ করল পোলেরহাট থানা। বুধবার এই উপলক্ষে কলকাতা পুলিশের ভাঙড় ডিভিশনের পোলেরহাট থানার উদ্যোগে আয়োজিত হয়েছে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। কয়েকশো মানুষের চক্ষু পরীক্ষা করা হয়েছে, দেওয়া হয়েছে চশমাও। এদিনই শিবিরের আনুষ্ঠানিক সূচনা করেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকাত মোল্লা। উপস্থিত ছিলেন ডিসি আইপিএস সৈকত ঘোষ সহ ওসি কাশীপুর অমিত চ্যাটার্জি, ওসি পোলেরহাট সরফরাজ আহমেদ সহ পুলিশের উচ্চপদস্থ কর্তারা।
দেখুন, আজকে একটা নতুন ভাবনা, নতুন চিন্তা নিয়ে কলকাতা পুলিশের যে উদ্যোগ, আমরা প্রথমেই সাধুবাদ জানাচ্ছি। এবং সবচাইতে আনন্দের বিষয় হলো যে ঠিক 2023-এর আজকের যে, 2024-এর আজকের যে 8ই জানুয়ারি কলকাতা পুলিশ দায়িত্ব নিয়েছিল, এই এক বছরের মধ্যে গোটা ভাঙড় জুড়ে যে অশান্তি, অরাজকতা, বিশৃঙ্খলা, কলকাতা পুলিশ যেভাবে কঠোর হাতে দমন করেছে, তার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং দুষ্টের দমন শিষ্টের পালন একটা ওয়ার্ড আছে, সেই কাজটা অন্তত কলকাতা পুলিশের পক্ষ থেকে করা হয়েছে। আমি অল কলকাতা পুলিশের অল অফিসিয়ালস যারা আছেন, একেবারে আমাদের আইসি ওসি থেকে শুরু করে ডিসি সাহেব থেকে শুরু করে এসি সাহেব থেকে শুরু করে একদম সিপি সাহেব পর্যন্ত, এবং তার নিচেও যারা আছে আমাদের কনস্টেবল থেকে শুরু করে বিভিন্ন অফিসাররা যারা আছে, আমরা সকলকেই ধন্যবাদ জানাচ্ছি যে অন্তত ভাঙড়ের শান্তি ফেরানোর জন্য যে উদ্যোগটা তারা গ্রহণ করেছে তার জন্য ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে, যার মস্তিষ্ক প্রসূত এই কলকাতা পুলিশ ভাঙড়ের দায়িত্ব পেয়েছিল। আমি তাকেও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এই ধরনের একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করার জন্য।
দাদা, আইন শৃঙ্খলা তো উন্নতি হলো, এলাকার ডেভেলপমেন্ট কি হবে? বেশ কিছু রাস্তা খারাপ হয়ে আছে, কলকাতার সঙ্গে কি পাল্লা দিতে পারবে ভাঙড়?
দেখুন, সবে তো পথ চলা শুরু। আজকে ভাঙড় অন্য বিধানসভার সঙ্গে টেক্কা দিয়ে আজকের আবাস যোজনার তালিকাভুক্ত হয়েছে। সরাসরি মুখ্যমন্ত্রীতে এখানে 5600 ঘর, মোট 14,000 বেনিফিশিয়ারি গরিব মানুষ, তারা এখানে আবাস যোজনার অন্তর্ভুক্ত হয়েছে। ইতিমধ্যে বেশ একটা অংশের টাকা তাদের ব্যাংকে যেতে শুরু করেছে। সেকেন্ডলি, এখানে যারা রাস্তাঘাট, যারা 2021-এ ভোটে জিতেছিল, তারা এখানে কিচ্ছু করতে পারেনি গত 4 বছরে। বরং তৃণমূল কংগ্রেস, আমরা যারা হেরেছিলাম, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় এবং আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় আমরা বরং কিছুটা কাজ এখানে করতে পেরেছি। এবার এখানে আপনারা দেখছেন আমাদের যে পুলিশ স্টেশনগুলো আছে, সেগুলো ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টটা অনেকটা হয়েছে। এবং আরও যে চারটি থানা আছে আমাদের, হাতিশালা, আমাদের মাধবপুর, বোদরা এবং বিজয়গঞ্জ, এই চারটি থানা আশা করছি যে বিফোর ইলেকশন 26-এর আগে এই থানাগুলো অলরেডি চালু হবে। তার জন্য আমরা ল্যান্ড প্রায় কমপ্লিট করে ফেলেছি। আমরা খুব তাড়াতাড়ি সেই ল্যান্ডগুলো আমরা সরকার হাতে তুলে দেবো।
প্রসঙ্গত, এদিন সকাল থেকেই পোলেরহাট বাসস্ট্যান্ড চত্বরে এই চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। সকাল থেকেই বহু সাধারণ মানুষ ভিড় জমান এই শিবিরে। বেলা বাড়ার সাথে সাথে ভিড় বেড়েছিল চোখে পড়ার মতো। সব মিলিয়ে শীতের সকালে বাড়ির কাছে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন হওয়ায় খুশি এলাকার সাধারণ মানুষ। পাশাপাশি কলকাতা পুলিশের এই উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন এলাকার সাধারণ মানুষ থেকে বিশিষ্টজনেরা।